আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিতের অনুশীলনী ১১-এর খ এর ৫ নম্বরের অঙ্কটি করব। দেখো এখানে বলছে কি, একটি ত্রিভুজের উচ্চতা ০.৮ কিলোমিটার এবং এর ক্ষেত্রফল ১.২ বর্গ কিলোমিটার হলে এর ভূমি কত? ভূমি কত কিলোমিটার চাইছে? একটা ত্রিভুজ দিছে, তার ভূমিটা চাইছে। তাহলে আমরা লিখবো দেওয়া আছে সমাধান, দেওয়া আছে ত্রিভুজের উচ্চতা, ত্রিভুজের উচ্চতা দেওয়া আছে ০.৮ কিমি, ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফল দেওয়া আছে ১.২ বর্গ কিমি। কিমি কি চাইছে আমার কাছে? ভূমি। তাহলে আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান, আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান, এই সূত্রটি তোমাদের বইতে আছে, ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা ভাগ ২, ভূমি গুণ উচ্চতা ভাগ ২, এই সূত্রটি তোমাদের বইতে আছে, এটা আমরা জানি। বা ক্ষেত্রফল দেওয়া আছে ১.২, সেটা লেখো আগে, লিখলাম। ভূমি দেওয়া নাই, তাহলে ভূমি লেখো। উচ্চতা দেওয়া আছে ০.৮, ০.৮ ভাগ কত? ২। এটা এখন এখানে দেখো, এটা যেহেতু ভূমি আমার বের করতে হবে, এখানে ভূমি কত চাইছে, আমরা এক কাজ করব, ডানের সবগুলোকে বাম পাশে, বামের সবগুলোকে ডান পাশে নিব, বা এটা আগে নিয়ে আসো, ভূমি গুণ ০.৮ ভাগ ২, এই যে ১.২ সেটা ডানে যাবে। বা এখানে দেখো এটা গুণ আছে, এটা ভাগ আছে, ভূমি গুণ ০.৮, এখানে ভাগ যেটা ২ আছে সেটা ভাগটা গুণ হয়ে ডান পাশে যাবে, ১.২, এটা ভাগ আছে গুণ হয়ে ডান পাশে আসলো, গুণ থাকলে ভাগ হয়ে যাবে, ভাগ থাকলে গুণ হয়ে ডান পাশে চলে যাবে। আর এইখানে দেখো ভূমি, যেহেতু ভূমি বের করব, ভূমিটা এই ০.৮ কিন্তু এটার সাথে গুণ অবস্থা আছে, তাই এটা ভাগ এখানে আসবে।
এটা হবে 12 দ্বিগুণে 24, অর্থাৎ 2.4। আবার বলছি এইটা গুণ ভাগ আছে, গুণ হয়ে এখানে আসলো, ভূমিটা এটার সাথে গুণ আছে, এই গুণটা ভাগ হয়ে এখানে আসলো এটার সাথে। 12 দ্বিগুণে 24, যেহেতু এক গর্ভ দশমিক, এটা হচ্ছে 2.4, বা ভূমি সমান, এটাকে আমরা ভাগ করব, ডাইরেক্ট ক্যালকুলেটরে মারলে নাম্বার দিবে না, আমরা এক কাজ করব, যেহেতু এখানে দশমিকের জন্য একটা এক, নিচেও দিব আমরা উপরেও দিব, দশমিকের জন্য একটা এক, এক ঘরের জন্য একটা শূন্য, তাহলে এখানে একটা 10 হবে, আর এখানে উপরও সেম ভাবে দশমিকের জন্য একটা এক, এক ঘরের জন্য একটা শূন্য, গুণ কত হবে 24, বা ভূমি সমান, ভূমি বের হবে উপরের দশমিকের জন্য নিচে এক, এক ঘরের জন্য শূন্য, নিচের দশমিকের জন্য উপরে এক, এক ঘরের জন্য শূন্য, তাহলে এই 10 এই 10 কাটা যাবে, আর এখানে 8 একে 8, 3 8 24, তাহলে ভূমি 3 কিলোমিটার হবে, 3 কিমি। আমাদের কাছে চাইছে ভূমি কত কিলোমিটার, সুতরাং ভূমি 3 কিলোমিটার, 3 কিমি। উত্তর ভূমি 3 কিলোমিটার, 3 কিমি কিমি। এটা হবে 5 নাম্বার অঙ্কের জন্য উত্তর। আজকে এই পর্যন্ত, আশা করি বুঝতে পারছো। অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো, ততক্ষণ ভালো থাকো।